ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন তো ঈদ প্রায় চলে এসেছে, সামনে রমজান আছে, তারপর ঈদ। এখন তো সবাই ঈদের অফার দিচ্ছে।
জি জি জি,
আজকে আমাদের জন্য আপনাদের অফারটা কি আছে?
আমাদের অফার থাকবে আজকে, আপনার
দাঁড়ান ভাই দাঁড়ান, কি হয়েছে ভাই?
আজকে অফার থাকবে আপনার 10 পিস থ্রি পিস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা,
10টা থ্রি পিস মাত্র? ওকে, 10টা থ্রি পিস মাত্র 1600 টাকা।
1600 টাকা থাকবে।
না না, ঢিল দেওয়ার কিছু নাই, আপনি নিচেই রাখেন, আসতে রাখেন, আমরা শুনছি।
10 পিস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ঈদ অফার এটা।
10টা থ্রি পিস মাত্র 1600 টাকা দিচ্ছে। আচ্ছা, তো অফারে যাবার আগে, থ্রি পিস দেখার আগে ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
Rahat three piece, Rahat three piece সবসময় আধুনিক থ্রি পিস দিয়ে থাকে।
জি জি,
তো আজকেও আধুনিক থ্রি পিসে আপনারা পাবেন ভিউয়ার্স 10টা থ্রি পিস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
সেটা তো অবশ্যই আছে। তার আগে আমরা আপনাদেরকে স্পেশাল ঈদের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, সেই সাথে রেগুলার কিছু থ্রি পিস আপনাদের জন্য আজকে থাকবে। কি দেখাবেন আমাদেরকে প্রথমে?
আমি আজকে প্রথমে দেখো আপনার জয়পুরি দিয়ে শুরু করবো। জয়পুরি মানে এটা হচ্ছে সবসময় চলে, সেজন্য আমি এটা দেখাইতেছি।
জয়পুরি দেখাবেন।
জয়পুরি থ্রি পিস, জয়পুরি থ্রি পিস, এই দেখেন, এই থ্রি পিসটা জয়পুরি
আচ্ছা, তো ভিউয়ার্স জয়পুরি এমন একটা থ্রি পিস, এটা এমন একটা থ্রি পিস যে থ্রি পিসটা এখন সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
বাইরে হয়ে গেছে। জি, মাত্র 240 টাকা, 240 টাকা, 10 পিস মাত্র 2400 টাকা।
240-এ দিচ্ছেন। আচ্ছা, এটা রিটেলে গেলে কেমন প্রাইস হতে পারে?
এটা আপনার চোখ বন্ধ করে আপনার 450 500 টাকা বিক্রি করবে, চোখ 500 টাকা বিক্রি করতে পারবে।
450 থেকে 500 টাকা বিক্রি করা যাবে, আপনারা দিচ্ছেন মাত্র 240 টাকা।
হ্যাঁ, তবে লাভ যেহেতু লাভ সীমিত করলে ভালো বেশি, কাস্টমার ধরে রাখতে পারবেন।
আচ্ছা, লাভ কম সেল বেশি হয়।
ঠিক আছে ভাই, সেল বেশি হয়। তারপর দেখো আপনার একটা জোনাকি বাটিক, জোনাকি বাটিক, কারণ গরম পড়ে গেছে এখন, বাটিকটা মানে ফুল দামে চলতেছে।
জোনাকি বাটিক,
এই দেখেন বাটিক, এটা বাটিক, এটা জোনাকি বাটিক ফ্রি সাইজের, এটা মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
বাটিক এটার নাম হচ্ছে জোনাকি বাটিক, ফ্রি সাইজের।
এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, নামাজি ওড়না, নামাজি গরমের আরাম আর কি এগুলা ভাই। এই দেখেন পুরো নামাজি ওড়না, মাত্র 240 টাকা।
অনেক সুন্দর একটা নামাজি অন্য ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা, মাত্র
এই যে স্যালোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে, এই যে হাতার অংশটাও 4 পিস মাত্র 240 টাকা।
4 পিস। তো ভিউয়ার্স সামনে গরম কিন্তু চলে এসেছে, এখন বাটিকের কিন্তু সিজন শুরু হয়ে যাবে।
এই তারপর দেখুন আপনার এই যে 900 টাকা থ্রি পিস, খুচরা মূল্য 900 টাকা, কিন্তু পাইকারি পাইতেছেন মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
ঈদ অফার, ঈদে এই সুযোগ ব্যবসা করার, এই মাসটাই আপনার সুযোগ, মাল কালেকশন করে ব্যবসা করেন, রোজার মাস পুরো ব্যবসা করেন, একবার কুরবানি পর্যন্ত ব্যবসা করেন। এই দেখেন সিজন এখন, এই যে ব্যবসার সিজন এখন।
এখন কিন্তু বিক্রি, এখন কিন্তু হ্যাঁ, এখন কিনে লাভ করবেন 8 আনা, বিক্রি করে লাভ করবেন আরো 8 আনা, মোট 16 আনা লাভ।
জি জি, পুরো সোনা লাভ। এই যে এটা হচ্ছে আপনার জামার বডিটা, এই সালোয়ারটা, এটা আপনার ওড়নাটা, একদম পিওর সুতি হবে, পিওর সুতি হবে, রং কষে 100% গ্যারান্টি, রং গেলে আমার।
সুতির মধ্যে সেমি ডিজিটালের একটা থ্রি পিস, এটার ওড়না সুতি, জামা সুতি, সালোয়ার সুতি, সম্পূর্ণ সুতি, মাত্র 280 টাকা।
রেট হচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা। রং গেলে আমার, ছিঁড়া ফাড়া হলে আমার, না বেচতে বলে আমার।
আচ্ছা, এত সুবিধা আপনাদের এখানে,
ঠিক আছে ভাই, সব সুবিধা দিয়ে দিতেছি আজকে। তারপর দেখুন এই যে আপনার থ্রি পিস, কাজ করা থ্রি পিস, ক্যাটালগ করার সিস্টেম থাকবে।
কাজ করা থ্রি পিস।
এটা আপনার এসি কটনের ভিতরে মাত্র 350 টাকা, পাইকারি রেট বলতেছি, মাত্র 350 টাকা,
তাই
মাত্র গর্জিয়াস থ্রি পিস মাত্র 350 টাকা।
এটার কাজের মান অনুযায়ী থ্রি পিসের দাম কিন্তু কিছুই না।
6টা কালার হবে ভাই, কিছুই না, মানে কাজটার দামই আছে 500 টাকা। এ দেখেন পুরোটা ওড়নাটাই আপনার আবার পিকো করা আছে, এই যে বক্স সিস্টেম
ওনার চারপাশে হবে পিকু, মাঝখানে হবে অনেক চমৎকার করে এমব্রয়ডারির কাজ।
কাজ করা, মাত্র 350 টাকা, 350 টাকা, 350।
350-এ দিচ্ছেন। আচ্ছা,
তারপর দেখো একটা VIP loan, VIP loan, VIP loan.
VIP loan,
আমাদের মাল যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করতে পারবেন। এই দেখেন
অনেক চমৎকার একটা ভিআইপি লোনের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি তো কোনো কালার ডিজাইনের কথা কিছুই বলছেন না, এখানে প্রত্যেকটা তো সেটিং হবে আপনাদের।
প্রত্যেকটা কালার সেটিং হবে। এইটা আপনার 4টা কালার হবে, আপনার 4টা 12টা এক পেটি হয়। আর এটা প্রতিটা ডিজাইনে কালার ডিজাইন হবে।
আচ্ছা,
আর আপনার আমরা বলে রাখি, ভিডিওতে অনেক সময় ভিডিওতে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে, এসব নিয়ে আসে অনেক সময় এই কালারটা হয় না, কারণ আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে। তারপর আপনি এই দেখেন, এটা ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, নামাজি ওড়না হবে। আর এখন গরম পড়ছে তো সুতি কাপড়টা খুব বেশি টানতেছে। এই দেখেন ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, এই ম্যাচিং করা ওড়না হবে, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না। হ্যাঁ, 450।
এই সপ্তাহ পরেই আপনি পুরো প্রতি পিসে 50 থেকে 60 টাকা বেড়ে যাবে।
ওকে,
তারপর দেখো আপনার একটা অর্গেন্ডি বাটিক, একটা অর্গেন্ডি বাটিক, রং কষে 100% গ্যারান্টি হবে।
আবারও বলি ভিউয়ার্স, বাটিকের সিজন কিন্তু শুরু হয়ে যাচ্ছে, এখন কম দামে কিনতে পারলে জিততে পারবেন।
হ্যাঁ, এই যে বাটিকটা
মাশাআল্লাহ, দুই সেটের মধ্যে চমৎকার।
জি 200 টাকা।
এই যে কালার বলেন, ডিজাইন বলেন ভিউয়ার্স, এগুলো দেখলেই ভালো লাগে। আর বাটিক তো সবসময় ভালো লাগে দেখতে, রংধনু বাটিকও বলে।
অনেকে এর আবার রং ধনু বাটিকও বলে, রং ধনু বাটিক বলে। আপনার ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না। এটা আজকে অফার থাকবে। এটা রেট হচ্ছে আপনার মধ্যে রেগুলার রেট হচ্ছে আপনার 480 টাকা, আজকে আমি অফার দেবো মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা, পুরো 5 হাতের ওড়না,
হ্যাঁ, ওনাটা হচ্ছে রংধনু ওড়না। চমৎকার একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, মাত্র 460 টাকা করে।
মাত্র 460 টাকা। যারা নিবেন প্রতিটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে স্ক্রিনশট দেওয়ার পরে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠালে আমরা সহজে আপনার কালারটার কোয়ালিটি দেখাতে সুবিধা হবে আমাদের।
ওকে,
তারপর দেখাবো আপনাকে মালহার, ডিজিটাল মালহার, মালহার সুতি সালোয়ার, এটা মালহার, মালহার।
হ্যাঁ, মালহারে এ প্লাস দেখাচ্ছি আমরা।
আর এখন ভাই ঈদ সিজন, এখন যারা এই সময় বেকার বসে আছেন তারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, এখনই সময় ভাই ব্যবসা করার। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো সুতি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
একদম সুতি টিভি, সবগুলো সুতি হবে, যেটা সুতি হবে এটা আমি বলে বিক্রি করুন ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু রং কাছের গ্যারান্টি হবে। আর আমি যেই রেটগুলো বলতেছি প্রত্যেকটা পাইকারি রেট বলতেছি। আর রাহাত থ্রি পিসের সবসময় আপনার কাস্টমার, আপনার রিপিট কাস্টমার বেশি হয় আমাদের। এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না,
বাহ, ওড়নাটা চমৎকার একটা ওড়না ভিউয়ার্স। মালহারের কিন্তু অনেক সুন্দর একটা বিউটি কালেকশন দেখালাম আপনাদেরকে,
মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410।
স্যালোয়ারটাও আপনার সুতি হবে।
এক কালারের সালোয়ার, এক কাপড়।
তারপর দেখো আপনার ডিজিটাল প্রিন্টের সাবলি কাপড়, ডিজিটাল প্রিন্টের সাবলি, জামায় কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। এই যে জামায় কাজ করা, অন্যায় কাজ করা।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা সাবরি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। যে আমার লংটা কেমন হবে ভাইয়া?
জামা লং আছে আপনার 46 আছে, পাক্কা 46 আছে, মানে অনেকে এটা 48 বলে, কিন্তু আমার যেটা হবে ওইটাই বলতেছি ভাইয়া।
এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
সে কাজ করা হবে। জি, ঈদ কালেকশন এগুলো আপনার এমনিতে খুচরা সুন্দর করে বেচতে পারবো 800 টাকা 700 টাকা বেচতে পারবো অনায়াসেই এগুলো, কারণ অন্যায় আপনার কাজ করা। আর ঈদে একটু কাজ করাটা একটু বেশি টানে ভাইয়া। এই যে দেখেন ওনাটাও ডিজিটাল প্রিন্ট, দেখেন এই যে কত সুন্দর একটা ওড়না,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র 450 টাকা।
রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে 100% গ্যারান্টি, ঠিক আছে?
একটা রং গেলে, একটা রং গেলে ওকে,
10টা 10টা, ঠিক আছে? এই দেখেন আমি যে বললাম এটা 450, খুচরা মূল্য আছে 800 টাকা 700 টাকা।
হ্যাঁ তাই
জি ভাই, অর্ধ দিলাম এগুলা 700 800 টাকা।
700 থেকে 800 টাকা খুচরা মূল্য।
তারপর এই দেখেন আরেকটা মাল দেখাবো, ইন্ডিয়ান আরি কাজ করা, জামার সামনে পিছনে হাতায় ওড়নায় সব কাজ। সূর্য উঠে অবস্থা দেখে খালি আপনার সেলার কাজ দেয় নাই, আমরা সব কাজ দিয়ে লাইলাম বলে। এই দেখেন অবস্থা, এই দেখেন মানে এই আর কি ভাই, এই দেখেন
সূর্য উঠে গেছে না সময় পায় নাই। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে বলেন, ব্যাকে বলেন, হাতায় বলেন এবং ওড়নায় বলেন, সব জায়গায় শুধু আরই কাজ করা।
সব কাজ, সব কাজ, সব কাজ। এই যে কাজের উদাহরণ দেখেন, এই যে কাজটা দেখছেন ভাই, ফুল বডিতে কাজ করা, আবার অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা, এই যে ফুল বডিতে অন্যায় কাজ করা, এই যে অন্যটাও আপনার মাশাআল্লাহ
বাহ, চমৎকার ডিজিটাল প্রিন্টের আরই কাজ করা, 5 হাতের এক্সিলেন্স একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস, প্রাইস ধরছেন মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, বেচবেন 1000 টাকা। তারপর দেখো আপনার আপনার কোসেক, নামটি অন্যরকম লাগে ভাই, কোসেক। এই দেখেন জামাটা দেখেন একটু গর্জিয়াস টাইপের, বারিশ টাইপের কাজ করা,
ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি, যেটার মধ্যে আপনার জিরো সিকোয়েন্সের কাজ আর হচ্ছে হালকা আরি কাজ করা, একদম ফ্রন্টে ব্যাকে ফুল হাতার মধ্যে।
আরই কাজ করা, ফুল হবে। আবার অন্যায় আপনার কাজ করা, অন্য সহ কাজ করা, এই অন্য সহ কাজ করা। খালি নিয়ে বেচবেন, খালি নিয়ে বেচবেন, ঈদ করবেন খালি নিয়ে।
বাহ, আর এটা হচ্ছে ভিউয়ার্স আরি কাজের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
এই যে
এটা প্রাইস ভাই কত ধরছেন?
মাত্র 550, সত্যি 550,
সত্যি তো ভিউয়ার্স থ্রি পিসের দাম কমেছে, বাজার কিন্তু জমেছে, এখনই কিনবেন।
100 100 ভাই, 100 100 100। কিনবেন আর বেচবেন, কিনবেন আর বেচবেন, কিনবেন আর বেচবেন। তারপর এই যে প্যাটেল, যারা বড় একটু বিগ সাইজের গুল জামা বানাতে চান, এই দেখেন, এই যে ফ্রি সাইজ করতে চান
যারা ফ্রি সাইজের কালেকশন খুঁজছেন, যত হেলদি যত মোটা সবার জন্য হচ্ছে এই কালেকশন।
সবার জন্য
এটা হচ্ছে সুতি প্যাটেলের মধ্যে অনেক চমৎকার ফ্রি সাইজের একটা থ্রি পিস,
ফ্রি সাইজ three piece. আবার ওড়নাটাও আপনার ফ্রি সাইজের 5 হাতের ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, রঙের ব্যাপারে কোনো ইয়া নেই ভাই, এই রং 100% গ্যারান্টি।
অনেক চমৎকার ফ্রি সাইজের 5 হাতের একটা ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
মাত্র 500 টাকা, মাত্র 500।
500 টাকা।
সেলার মাইপা 2.5 গজ নেবেন, মাইপা 2.5 গজ নেবেন মাইপা, ঠিক আছে। তারপর আপনার বর্তমান ভাইরাল কার্ডের কারচুপি, কারচুপি
কারচুপি,
এই যে কারচুপি, এই যে
ফ্রি সাইজের কারচুপি থ্রি পিস ভিউয়ার্স, এটার গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ হবে, আর নিচে প্যানেলে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ হবে।
প্যানেলটা কাজ করা হবে,
থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে ভাই দেখেন, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা আপনার টার্সেল করা হবে, ওনার ব্লক প্রিন্টের, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
ওনার দুই পাশে হবে টার্সাল আর পুরোটা হবে ব্লক প্রিন্টের মধ্যে। 480। আবারও বলি ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা কালেকশনের কিন্তু সেটিং আছে, আমরা সব দেখাই না, আপনারা দেখতে হলে ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি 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 জি। আর রাহাত থ্রি পিস প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে, নিত্য নতুন প্রতি সপ্তাহে ডিজাইন আসবে, ঠিক আছে ভাই। এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, প্যাটেলের মধ্যে সিকোয়েন্স করা, গর্জিয়াস।
এই যে প্যাটেলের উপরে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজগুলো কিন্তু লাইটের মতো জ্বলজ্বল করছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
জি জি জি। এটার আপনার 4টা কালার হবে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার হবে। এই যে, আর সবচেয়ে ব্যবসা করলে ভাই সবার আগে বলি, তুমি দোকানে আইসে দেখে নেবেন, দোকানে আসলে ভালো।
আচ্ছা
যারা নতুন ব্যবসা করতে চান অর্ডার না করে সরাসরি দোকানে আসেন, দোকানে এসে মাল নেন, ঠিক আছে ভাই।
বাহ, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। তো আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের অবগতির জন্য জানাচ্ছি, এটার দামটা আগে শুনি আমরা।
এটার দাম হচ্ছে আপনার মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। আমাদের ভিউয়ার্সদের অবগতির জন্য জানাচ্ছি ভিউয়ার্স, আপনারা যারা মনে করে থাকেন যে গাউসিয়া মার্কেট শনিবারে তো বন্ধই থাকে, এখন যেহেতু ঈদের সিজন, এই সিজনে কিন্তু আপনাদের প্রতিদিনই মার্কেট খোলা থাকবে, শনিবারেও খোলা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে ঈদ এক পর্যন্ত একবার পুরো খোলাই, পুরো মাস খোলা, কোনোদিন বন্ধ নাই।
হ্যাঁ, কোনো বন্ধ নেই।
ঈদের পরে আবার শনিবার বন্ধ হবে, মার্কেট কর্তৃপক্ষ যখন সিদ্ধান্ত আসবে।
আচ্ছা ওকে, তো এটা আপনার জেনে রাখা প্রয়োজন আছে। অনেকে আপনারা বলে থাকেন ভাই মার্কেট কবে বন্ধ থাকে, এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা। তারপর তো আপনার এই যে পাকিস্তানি জমজম, এই জমজম ডিজিটাল জমজম, এই দেখেন কালার।
ডিজিটাল প্রিন্টের মানে কি বলবো ভাই, এটা মানে আমার তো বলার কোনো ভাষাই নেই এটার মধ্যে।
না ভাই আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
মানে এটা কিন্তু ভিউয়ার্স, মানে যখন কাপড়টা মেলেছে একদম রংগুলো যেন খেলেছে, এত সুন্দর লাগছে এটা, মাশাআল্লাহ ভাই, ইউনিক।
জি জি জি, ব্যাকপার্টটা অনেক সুন্দর, ব্যাকপার্টটা অনেক সুন্দর ভাইয়া, ইউনিক ভাই, ইউনিক। আর আমি আপনার বরাবরই বলছি যে রাহাত থ্রি পিস প্রতি সপ্তাহে প্রতিদিনই আপনার নতুন নতুন ডিজাইন আসতেছে, আর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হইতেছে, সব আনকমন ড্রেস থাকবে। এই দেখেন, তারপর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন।
এই যে মাশাআল্লাহ, পাঁচ হাতের চমৎকার ডিজিটাল একটা ওড়না, দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এগুলো এখন ঈদের সিজন, এখন তো নতুন নতুন কালেকশন পাবেনই।
জি জি জি, এটা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা জমজম কিন্তু পাইতেছেন।
মাত্র 700-তে দিচ্ছেন। হ্যাঁ, এটা এত সুন্দর একটা সালোয়ারের কাপড়, এটা কয় গজ হবে ভাইয়া সালোয়ারের কাপড়টা?
সালোয়ারটা পুরো আড়াই, এই যে পুরো আড়াই গজ, আড়াই গজ মাইপা নিবেন ভাই, আড়াই গজ, আড়াই গজ মাইপা নিবেন।
এই সালোয়ার কাপড় আড়াই গজ হবে।
তারপর আরেকটা কথা হচ্ছে, এই যে অনেকে বলে রং চলে যায়, পানি পানি থাকবো, পানিতে ধুইয়া মাল নিবেন, রং গেলে আমার।
আচ্ছা,
তারপর দাও আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি জমজমের রাঙ্গুলি ভাইয়া, এটা জমজমের রাঙ্গুলি, একটা অস্থির একটা ডিজাইন। অনেকে ছোট ফুল পছন্দ করে, আমার কাছে বড় ফুল আছে, ছোট ফুল আছে। এই যে দেখেন, এই দেখেন রাঙ্গুলি,
কি দেখছি আমরা? রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, একদম
জমজমের রাঙ্গুলি, এটা জমজমের রাঙ্গুলি। এই যে পারবে লেখা থাকবে জমজম, জমজমের রাঙ্গুলি, বি প্লাস, বি প্লাসের।
জমজমের রাঙ্গুলি। এটা কিন্তু ভিউয়ার্স ছোট ছোট ফুলের ডিজাইন করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট।
জি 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 জি, অনেকে পছন্দ করে।
ছোট ফুলের ডিজাইনগুলো কিন্তু অনেকে পছন্দ করে।
আর এটা কিন্তু আপনার রাঙ্গুলি জমজমের আপনার বি প্লাসের এটা।
এই দেখেন ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না,
অনেক চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। মিনিমাম থ্রি পিস নিতে হবে কয়টা?
মাত্র 5000 টাকা, মাত্র 510 টাকা।
অ্যাডভান্স? ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার,
সমগ্র বাংলাদেশে একেবারে আপনার হোম ডেলিভারি সহ, থানা পর্যায়ে সহ দিব আজকে, গ্রামগঞ্জ যাবে, ঘরে বসে মাল পাবে।
গ্রামগঞ্জেও যাবে, ঘরে বসে মাল পাবে। ওকে
তারপর আমার পাকিস্তানি জমজম, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ভাই, এটা প্রাইসটা বললেন না জমজমের। 700 টাকা।
এ পাকিস্তানি জমজম, এটা এই দেখেন সুন্দর একটা ডিজাইন জমজম।
পাকিস্তানি ডিজিটাল জমজম।
জি জি,
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল জমজমের একটা চমৎকার থ্রি পিস ফ্রি সাইজের।
ফ্রি সাইজে, ফ্রি সাইজে। এই যেটা আপনার ইয়াটা, ওড়নাটাও পুরো 5 হাতের আপনার ডিজিটাল প্রিন্টের। এই
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। আমরা পাকিস্তানি জমজম দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, এখানে বিক্রি করা হচ্ছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। তারপর দাম আপনাকে মাল্টি, মাল্টি এবার ঈদে এটা কাঁপাবে।
ভালো মাল্টি,
এই মাল্টি, বিবেকের মাল্টি, এই যে বিবেকের মাল্টি, এটা এই যে বিবেক,
তাই বিবেকের মাল্টি থ্রি পিস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে বিবেকের অনেক গর্জিয়াস চমৎকার করে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের একটা multi three piece।
এই যে বিবেকের মাল্টি, Multi three piece. অন্যটা আপনার কাজ করা থাকবে, অন্যটা আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে। এই দেখেন অন্যটা আপনার গর্জিয়াস কাজ করা, একদম পিওর সুতি হবে কিন্তু, একদম পিওর সুতির ভিতরে।
ওনাটার মধ্যে সিকোয়েন্সের কাজও পাবেন আপনারা, আরি কাজও পাবেন, ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। তারপর ধর লিগাসি, লিগাসি, এই যে লিগাসি ক্যাটালগ করা মালটা থাকবে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো।
লিগাসি
হ্যাঁ এই যে, এই যে ভাই দেখেন, এই যে
গর্জিয়াস ফ্রন্ট মিডলে কাজ করা এক্সিলেন্স একটা লিগাসি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস,
ব্র্যান্ডেড থ্রি পিস, এটা রয়েছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
তারপর লিগাসির মধ্যে আরেকটা আইটেম দেখাবো আপনাকে, আরেকটা ডিজাইন, এটা একটা ভাইরাল ডিজাইন, এটা সবসময় চলে। তারপরে এই ডিজাইনটা দিতে হয়, এই দেখেন ডিজাইনটা
বাহ, এগুলো লিগাসির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন
সুন্দর ডিজাইন, সুন্দর, আর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আর সুন্দর সুন্দর ডিজাইন। এই যে, এই দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে গর্জিয়াস এমব্রয়ডারি করা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা লিগেসির আরেকটা কালেকশন দেখালাম আপনাদেরকে।
মাত্র 800 টাকা।
এটা ভাইরাল একটা ডিজাইন,
জি বাইরে একটা ডিজাইন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়।
তারপর ধর আপনার জর্জেটের ভিতরে Indian georgette,
Indian georgette 4 piece,
georgette 4 piece. এই যে ভাই দেখ, এই যে
গর্জিয়াস ইন্ডিয়ান জর্জেট 4 পিস হবে।
হাতায় সহ কাজ করা হবে। জি জি, হাতায় সহ কাজ করা,
হাতার মধ্যে সুন্দর করে কাজ, ফ্রন্টে তো গর্জিয়াস করে কাজ, এটার গায়ে মনে কাজ করার কোনো জায়গায় বাকি রাখা হয়নি।
না না সব জায়গায় কাজ করা। আপনার ব্যাক পার্টও আপনার জর্জেট থাকবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
4 পিস, এটা একবারে ইনারের কাপড় সবকিছু দেওয়া। আর অন্যটাও গর্জিয়াস একটু কাজ করা হবে, অন্যটাও গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ওনাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন, মাত্র 850 টাকা।
মাত্র 850, মাত্র 850। আমি কিন্তু এগুলো পাইকারি রেট বলতেছি ভাই, ঠিক আছে।
পাইকারি। তারপর দেখো আপনাকে সোনপুরি, এই যে সোনপুরি, এই দেখেন, এই যে
বাহ।
গর্জিয়াস কাজ করা,
তো ভিউয়ার্স, ঈদের জন্য দরকারি এই ধরনের থ্রি পিসই পাইকারি। এগুলো হচ্ছে সনপুরি থ্রি পিস, যেটার মধ্যে চিকেন কারি কাজে ভরপুর।
কাজ করা, কাজে ভরপুর। ওড়নাটা আপনার অনেক সুন্দর, ওড়নাটা আপনার অনেক সুন্দর ভাইয়া। এই যে,
আর এটা হচ্ছে চমৎকার ওড়না।
এই যে, এই যে
এই যে ওড়নার মধ্যে চিকেন কারি কাজ তো হবে ভিউয়ার্স, ওড়নার দুই পাশে যেটা হবে সুন্দর করে পাইরে কাজ করা।
বাইরে কাজ করা, বাইরেও কাজ করা, দোনো বাইরে কাজ করা,
এটা পাইরের কাজটা কিন্তু অনেক সুন্দর, হালকা সিকোয়েন্স দিয়ে চিকেন কারি কাজ করা হয়েছে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, 950 টাকা।
মাত্র 950 টাকা, 950 টাকা। তারপর আপনাকে একটা গলায় কাজ করা, গলায় কাজ করা, গলায় কাজ করা, এই যে
গর্জিয়াস গলায় কাজের চিকেন কারি কাজের এক্সিলেন্স কালেকশন। এটা হচ্ছে গ্যালাক্সি থ্রি পিস।
গ্লাক্সি, গ্লাক্সি, ওড়নাটা প্রিন্ট করা হবে, ওড়নাটা প্রিন্ট করা, এই যে ওড়নাটা প্রিন্ট করা,
ওনাটার মধ্যে চিকেন কারি কাজ হবে, প্লাস ওনাটা হবে প্রিন্টের উপরে।
প্রিন্ট করা, মাত্র 1250, 1250 টাকা।
গ্যালাক্সি 1250 টাকা।
তারপর ধরো আপনাকে একটা ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি ড্রেস। আমার কাছে অনেক আইটেম আছে, আমি সব দেখানো সম্ভব না, ঠিক আছে? আমি কিছু আইটেম দেখাইতেছি, আর যারা বাকিরা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে
মাশাআল্লাহ, গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি ড্রেস দেখানো হচ্ছে।
কাজ করা,
এটার কাজ তো সেই মানের কাজ, মাশাআল্লাহ।
এই যে হাতার কাজ করা থাকবে, হাতার কাজ করা থাকবে,
হাতার কাজটা তো ভাই দুর্দান্ত করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে হাতার কাজটা।
অনেক সুন্দর। আর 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 সবচেয়ে বেশি সুন্দর এই যে ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, কাটোর কাজ করে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে ওনার মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে ফুলের কাজ, আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
এর দাম পড়বে মাত্র 1850 টাকা, 1850।
1850। বাহ,
তারপর দেখো আপনার একটা সেলার কাজ করা সহজ পার্টি
সালোয়ারের কাজ হবে।
সেলার কাজ হবে। এই যে,
গর্জিয়াস পার্টি ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
এই যে দেখেন,
গর্জিয়াস পার্টি ড্রেস অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার নিচের প্যানেলের কাজ তো গভীরভাবে করা।
এই যে হাতাটা কাজ করা থাকবে, এই যে হাতার কাজ করা, হাতার কাজ করা, হাতার কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হাতার মধ্যেও কাজ হবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, গর্জিয়াস একটা ওড়না। হ্যাঁ, আপনার কাটার সিস্টেম।
আসলে ঈদের জন্য ভিউয়ার্স একটু স্পেশাল থ্রি পিস না হলে তো চলেই না, সেই জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস।
জি জি জি, এই যে, এই যে ওড়নাটা,
শুধু ঈদ না ভিউয়ার্স, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো।
জি জি। তারপর এই স্যালাডটা দেখেন, স্যালাডটা কত সুন্দর। এই যে ভাই স্যালাডটা, এই স্যালাড
বাহ, সালোয়ারটা জর্জেটের মধ্যে আর নিচে হবে অনেক সুন্দর করে সালোয়ারের কাজ করা।
মাত্র 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা।
তারপর আমি একটা আরন ব্লক দেখাই দিব, আরন ব্লক, আরন ব্লক,
আরং ব্লক,
এটা আরন ব্লক, এটা আপনার অফার প্রাইস থাকবে আজকে।
ইদানিং সময়ের যতগুলো ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের চোখে পড়েছে বা কোয়ালিটিফুল থ্রি পিস, তার মধ্যে এটা হচ্ছে আড়ং এর থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর।
এর আরন থ্রি পিস, এটা রেট ছিল এর আগের ভিডিওতে ছিল আপনার 700 টাকা। ঈদে সবার থ্রি পিসের দাম বাড়ে।
আচ্ছা, এই আড়ং এর থ্রি পিসের উপর যতগুলো ডিজাইন আমরা দেখতে পাচ্ছি সবগুলো তো ব্লক প্রিন্টেড।
জি জি, সব ব্লক প্রিন্টের। আমি যেটা বলতে চাইছিলাম যে এটা রেট ছিল এর আগের ভিডিওতে আপনার 700 টাকা, আজকে যেহেতু অফার দিচ্ছি এটার আজকে রেট থাকবে মাত্র 680 টাকা।
680 টাকা।
680 টাকা, এই 680 টাকা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
এই স্যালাডটা মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
জি, সালোয়ার কাপড়।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। আজকের কালেকশন এটাই ছিল। পরবর্তীতে সেম দোকান থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কারণ প্রতি সপ্তাহে এই দোকানে নতুন নতুন থ্রি পিসগুলো আপনারা পাবেন। সামনে ঈদ, ঈদের জন্য আপনাদের যত ধরনের থ্রি পিস প্রয়োজন, ব্যবহারের জন্য যত ধরনের থ্রি পিস প্রয়োজন, রেগুলার যত ধরনের থ্রি পিস প্রয়োজন, সব এখানে পাওয়া যায় A to Z। So নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।